আসসালামু আলাইকুম, welcome back to my channel Bilkis kitchen blog. আজ আবারও আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো মাছের ডিম ভাজি। কিভাবে এই মাছের ডিম পারফেক্টভাবে ভাজি করা যায় সেটাই আজ আপনাদের দেখাবো। তো মাছের ডিম ভাজি করার জন্য আমি প্রথমেই দুই টুকরা ডিম নিয়ে নিয়েছি। আমি দুই রকমের ডিম নিয়েছি, এই যে দেখেন। ডিমটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় চলে যাব। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এভাবে ভেজে নেব। এরপর দেবো একটা রসুন কুচি। রসুনটাও একইভাবে পেঁয়াজের সাথে ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভেজে নেব। এরপর এখানে কয়েক পিস কাঁচা মরিচ অ্যাড করব। কাঁচা মরিচটা পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব। এরপর দেব স্বাদ অনুযায়ী লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো ও অল্প একটু পানি। সব উপকরণগুলো এভাবে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নেব। অবশ্য চুলাটা মিডিয়াম আঁচে রেখে এই মশলাটা কষিয়ে নিতে হবে। বেশি হাই হিটে জাল দিলে মশলাটা পুড়ে যেতে পারে। আর এই কষানোর সময় ঘন ঘন মশলাটা নেড়ে দিতে হবে, তা না হলে নিচে থেকে পুড়ে যেতে পারে। মশলাটা পুড়ে গেলে কিন্তু মাছের ডিম ভাজার স্বাদটা মোটেও ভালো লাগবে না। এই জন্য মশলাটা কষানোর সময় মাঝে মধ্যেই নাড়াচাড়া করে দিতে হবে। এখন এই যে দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে মাছের ডিম ধুয়ে এভাবে ছোট ছোট পিস পিস করে কেটে রেখেছি, সেই ডিমগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে ভালো করে এভাবে মিশিয়ে দেব। ভালো করে এভাবে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট এভাবে কুক করে নেব। অবশ্যই মাঝে মাঝে এই ডিমটা নাড়াচাড়া করে দিতে হবে আর চুলাটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে ডিমগুলো নিচে থেকে পুড়ে যেতে পারে। আমি আলাদা কোনো পানি অ্যাড করব না, এই মশলার তেল দিয়ে এই ডিমটা ভাজা হয়ে যাবে। এই জন্য অনবরত এই ডিমটা নাড়াচাড়া করে দিতে হবে। আর এই ডিমটা ভালো করে ভাজতে হবে, যেন ডিমটা কাঁচা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আর ডিমটা অনবরত এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। আর যদি গোটা গোটা থাকে তাহলে এভাবে গোটা গোটা ভেঙে দিতে হবে। এই ডিমটা বেশি গোটা গোটা রাখা যাবে না, কারণ এই ডিমটা ভালো করে এভাবে ভাজতে হবে। বেশি গোটা গোটা রাখলে ভেতরে কাঁচা থাকতে পারে, এই জন্য এই ডিমটা গোটা গোটা রাখা যাবে না। এই ডিমটা এভাবে ভালো করে ভেজে নিতে হবে। এই ডিমটা ভাজতে খুব বেশি সময় লাগবে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এই ডিমটা ভাজা হয়ে যাবে। এখন এই যে আমার এই ডিমটা ভাজা হয়ে গেছে।
এই ডিম ভাজিটা দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, তেমন এই ডিম ভাজিটা গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। আর এভাবে ডিম ভাজি করে যদি খাওয়া হয় তাহলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করি আমার এই ডিম ভাজি রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।